মর্নিং এভরিওয়ান, হাওড়া জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো বন্ধুরা, আমরা গিয়েছিলাম আমাদের এখানে গঙ্গার ধারে ঘুরতে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। তো গিয়েছিলাম মামি, মনীষা, শিবা, পূজা আর আমি। তো দেখো যাওয়ার পথে রাস্তার ধারে একটা জায়গায় বাসার মধ্যে একটা খরগোশ ছিল। আর আমাদের বাড়িতেও তো খরগোশ আছে, এমনিতে আমার মেয়ে বলো ছেলে বলো আমরা প্রত্যেকেই খরগোশকে খুব ভালোবাসি। তো খরগোশটাকে দেখে কিছুক্ষণ ওর কাছে দাঁড়িয়ে ওর সাথে আমার মেয়ে কথা বলছিল আর আমি সেই ভিডিও করছিলাম। তো তারপরে দেখো চলে এলাম আমাদের এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে যেখানে আছে মহাদেব, বড় বাবা, মা কালী, ঠিক আছে, আর পাশেই শ্মশান। তো দেখো আমরা এখানেও এসেছিলাম আর এখানেরও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা জিনিস বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমাদের ভিডিও করার উৎসাহ আরও বেশি বেড়ে যায়। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারও করে দিও বন্ধুদের সাথে। মানে চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর কি অপরূপ সুন্দর একটা দৃশ্য, কি বলবো বলার মতো নয়। তোমরা মিউজিকের সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না প্লিজ।
তো তারপর দেখো বন্ধুরা, এখানে পাশেই আছে মহাশ্মশান, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে শ্মশান। আমাদের এলাকার যতজন মানুষ মারা যায় এই শ্মশানেই আনা হয়ে থাকে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আমার ছেলে বারবার বলছিল, মা শ্মশান, তাড়াতাড়ি চলো এখান থেকে। আর দেখো এই মূর্তিগুলো খুব সুন্দর লাগছিল একদম, মানে কি বলবো বলার মতো নয়। আর তো চারধারটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর দেখো আমরা আবারও ওই গঙ্গাধারের রাস্তা দিয়ে বাড়ি ফেরার জন্য যাচ্ছিলাম। তো তারপর আমার মেয়ে বলল, ছেলে মেয়ে বলল যে মা পাপড়ি চাট খাবো। না ঠিক আছে চলো বলে একটা পাপড়ি চাটের অর্ডার দিলাম। তো দেখো এখান দোকানদার পাপড়ি চাট বানাচ্ছে।
আর কি বলবো, প্রথমে জিনিসটা দেখে ভেবেছিলাম হয়তো খুব টেস্টি হবে, কিন্তু অতটাও ভালো লাগলো না, কি বলবো। তো বন্ধুরা, এক প্লেট পাপড়ি চাট 30 টাকা নিয়েছিল। পাপড়ি চাটটা খাওয়ার পর মনে হলো যেন দূর বাবা, এর থেকে ভালো মানে কি বলবো ফুচকা খেতাম, অনেক ভালো হতো। তো আমি এর থেকে মানে কি বলবো এক পিস নিয়েছিলাম, আর বাদ বাকিটা ছেলে আর মেয়েকে দিয়ে দিয়েছিলাম, ওরা ওদের খাওয়ার জন্য, ওদের জন্যই নিয়েছিলাম। তো মেয়ে বলল, মা তুমিও এক পিস নাও, নিয়ে খাও, খেয়ে দেখো কেমন লাগে। তো আমি একটা মানে কি বলবো ওই যে গোল মতো ফুচকা মতো থাকে না, আমি একটাই নিয়েছিলাম। আর তো দেখো কি সুন্দর লাগছিল, মানে কি বলবো অসাধারণ লাগছিল। আর যাওয়ার পথে পাশে একটা রাম ভগবানের মানে কি বলবো ছোট্ট মতো মন্দির ছিল, ওখান থেকেও একটু ভিডিও করে নিলাম। আর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এখান থেকে কিছুটা হেঁটে গিয়ে টোটো স্ট্যান্ড আছে, ওখানে গিয়ে টোটো ধরবো, ধরে বাড়ি যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye, good night all. আর দেখো বাড়ি চলে এসেছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে।